হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো নেই, কারণ আমি একটা জিনিস জানতে পারলাম গাইস, আমি যে ভাইরাল টোনে আমি ইয়ে বানাই না ভিডিও, ডিম্পলের ভিডিও, সেটা হচ্ছে দেখো আমার মেয়ের অভ্যেস গেছে, দেখো কি অবস্থা। আমাম সবাইকে একটু দেখিয়ে দাও তো। প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান। আমার মতন হয়ে গেছে আমার মেয়ে। ওই বাবা দেখো রেগে যাচ্ছে, দেখো কি অবস্থা, কি অবস্থা মাম। এই যে বলে হাই আমার, প্রথম বিয়ে করলাম আমি জেলা বর্ধমান, দেখো কি অবস্থা। আমার মেয়েটা আমাকে দেখে দেখে আমার মতনই শিখছে আস্তে আস্তে। হাসি দেখেছো আমার মাম্মার হাসিটা দেখেছো? দেখো কি করছে দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। আমার টাটা দিয়ে দাও সবাইকে, বলে টাটা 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 দাও, টাটা দাও, দাও, বলে টাটা দাও, টাটা দাও, টাটা। ও আর তাকাবে না মনে হয়, কি যেন দেখছে। তো গাইস টাটা।